এই ব্যাপারে আমার কোনো তথ্য আমার কাছে নাই এবং আমি এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। আর কারো কোনো?
এরা এসে এনাদের এখানে ভাঙচুর হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, এ সকল বিষয়ে তাদের বক্তব্য নেওয়ার জন্যই নাকি ডাকছে। এবং বাস্তবে আমরা দেখলাম, যখন বিজিবি, বিএসএফ যখন বক্তব্য ওদেরকে শান্ত করার চেষ্টা করতেছে, আমার কাছে যে তথ্যটা আসছে, তখন ওনারা বলতেছে বাংলাদেশি মিডিয়া আমাদেরকে নিয়ে কোনো লেখালেখি করে না। তারা বলতেছে আমাদের বাংলাদেশের কোনো সাংবাদিক আমাদের নিউজ করতেছে না, আসলে আমরা এটা ভুক্ত। এই বিষয়টা আসলে আপনার কোন দিক দিয়ে?
আচ্ছা, ভাঙচুর, অগ্নিসংযোগ, সরকারি সম্পত্তি বা ব্যক্তিগত সম্পত্তি ভাঙচুর হোক, অগ্নিসংযোগ হোক, এটা আমরা চাই না। কারণ কোনো একটা জিনিস নষ্ট করাই মানে দেশের সম্পদ নষ্ট করা, সেটা ব্যক্তির সম্পদ হলেও কিন্তু আলটিমেটলি এটা দেশের সম্পদ। সেই প্রেক্ষাপটে সরকার পতনের পরে কিন্তু আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছি, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আমরা এই বিষয়টা নজর দিয়ে কাজ করে যাচ্ছি যাতে করে কারো কোনো জান ও মালের ক্ষতি না হয়। সনাতন ধর্মাবলম্বী যারা সংখ্যালঘু আছে তাদের উপরে আমাদের একটা স্পেশাল নজর সবসময় থাকে। সেই কারণেই কিন্তু তাদের উপর নজর রাখা হয়েছে সে প্রথম থেকেই। আপনি যেটা বলেছেন যে এই বিষয়টা কিন্তু বিভিন্ন জেলা পরিষদ বা উপজেলা পরিষদের তথ্য বা অন্যান্য আমাদের যে তথ্য আছে সেই ইস্যু কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে যে আসলে কোথাও কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের উপরে আঘাত হয়েছে বা ভাঙচুর হয়েছে এরকম কোনো তথ্য আমাদের কাছেও নাই। তাই হোক, তারা এসছে, ওখানে গিয়েছিল, নিশ্চয়ই তাদের কোনো ক্ষোভ বা কষ্ট যেহেতু আছে এই জন্যই তারা হয়তো ওখানে গিয়েছিল। পেছনে কোনো কিছু যদি ঘটে থাকে, যাওয়া থেকে থাকে, সেটা সম্পর্কে যেহেতু আমার কোনো আইডিয়া নাই। আমাদের কাজ হচ্ছে সবাইকে সবাইকে নিরাপত্তা দেওয়া। এই অবস্থায়, দেশের এই অবস্থায় কোনো ভাঙচুর হোক, কোনো মাল জানের ক্ষতি হোক, সেটা আমরা কেউ চাই না। অতএব সবাইকে জান ও মালের নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা যেভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি, আমাদের বিওপি যতগুলো আছে সবগুলো বিওপির 8 কিলোমিটারের মধ্যে যত সংখ্যাগরিষ্ঠ মাইনরিটি আছেন তাদের লিস্ট কিন্তু আমাদের কাছে আছে, তারা কোথায় থাকে, তাদের উপাসনালয় কোথায় কোথায় আছে। এরা যখন পেট্রোলিং করে তাদের কিন্তু স্পেশাল অ্যাটেনশন থাকে হচ্ছে সেই সমস্ত এলাকায়।
অথবা কোথাও যদি কোনো কিছু ঘটে, তারা যদি সঙ্গে সঙ্গে বিওপিতে আমার জানায়, তাহলে কিন্তু সেই সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু বিওপিকে নির্দেশ দেওয়া আছে। 8 কিলোমিটার বাইরেও যদি কোনো কিছু ঘটে, তাহলে কিন্তু আমি ব্যাটালিয়ন থেকেও আমরা কিন্তু পেট্রোলিং করে যাচ্ছি। যখন যে অবস্থায় আমরা যখনই কোনো সংবাদ পাই, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে যাই। আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো ধ্বংসযজ্ঞ হোক, কোনো জ্বালাও পোড়াও হোক, এটা আমরা দেশে আমরা চাই না। এই মুহূর্তে আমাদের সবাইকে শান্ত থাকতে হবে, দেশ গড়তে হবে, সেটাই হচ্ছে আমাদের সবার প্রতিজ্ঞা।
আমি আরেকটু শেয়ার করি, সেটা হলো গতকালকে এই বিষয়টি নিয়ে জেলা প্রশাসনের সঙ্গে আমার কয়েকবার কথা হয়েছে। এই কয়েকবার কথা বলার মধ্য দিয়ে আমি তার সূত্র যেভাবে বলছি, জেলা প্রশাসক যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে,
তাদের বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আমাদের সবাই, আমরা কাউকে আমি আলাদা করে তাদের বলতে চাচ্ছি না। একটা জিনিস সবাইকে বুঝতে হবে, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, সে যে ধর্মেরই হোক না কেন, বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ। সেখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু একসঙ্গে বসবাস করি, তাই না? সবার কিন্তু সম অধিকার আছে এবং সেটা নিশ্চিত করেই কিন্তু দেশ পরিচালনা হচ্ছে, বুঝতে পারছেন? তো এই জন্যে আমি কাউকে ওইভাবে আলাদা করে দেখতে চাচ্ছি না। আমি সবাইকে, আমার দেশের জনগণ, আমরা ভাই ভাই, আমরা সবাই একসঙ্গে বসবাস করতে চাই। হ্যাঁ, কারো ভেতরে যদি কোনো কিছু থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে যদি কেউ কেউ অন্যভাবে কেউ চিন্তা করে সেটা অন্য ব্যাপার।
ধন্যবাদ।